কার রেশন থেকে 2 কিলো চাল ঝেড়ে দেবো, কার বিচারের নামে টাকা তুলবে, এতেই ব্যস্ত। সাধারণ মানুষ উপকৃত হোক, ওই নিয়ে এরা বেশি টাইম দেয় না। যদি ওরা এর নিয়ে বেশি টাইম দিত, তাহলে এই এত বাধাকে উপেক্ষা করে এত অংশের লোক এখানে হাজির হতো না। এর থেকে প্রমাণ হয়ে যাচ্ছে ওরা মানুষের সাথে থাকে না। ফলে কি হচ্ছে, আপনি গিয়ে বললেন, দাদা আমার সমস্যা হয়েছে, আমাকে একটু কি হবে, উনি বললেন ঠিক আছে দাদা দেখে দেবো। ঘটনাচক্রে কয়েকদিনের মধ্যেই হয়তো তৃণমূলের কোনো একটা মিটিং হবে, আপনি তো বলে এসেছিলেন দাদা আমার একটা সমস্যা আছে, ওকে ফোন করছে, ওই তুই তো বলেছিলিস তোর একটা সমস্যা আছে। হ্যাঁ দাদা আমি বলেছিলাম, ঠিক আছে তোরটা দেখে দেবো। এই পরশু দিন অমুক জায়গায় আমাদের একটা মিটিং হয়েছে, তুই একটু আসিস তো তোর বউকে সাথে নিয়ে। মানে ভিড় বাড়াবার জন্য সমস্যাটা সমাধান করবে না। ও বেচারি ভাবছে নিজের সমস্যাটা সমাধান করার জন্য যদি একবার মিটিং এ যেতে হয় মিটিং এ যাবো, ভোট তো দেবো না এদেরকে, আর মিটিং এ যেতে হয় মিটিং এ যাবো, কিন্তু ও তো ছবিটা তুলে দেখাচ্ছে কি আমাদের গ্রামে এত লোক আছে, তো সমস্যাগুলোকে জিইয়ে রাখছে। আমার ওই দলিত, আমার ওই আদিবাসী ভাইটা যদি জানতে পারতো যে লিগ্যাল এড আছে একটা ডিস্ট্রিক্টে, ডিস্ট্রিক্টে একটা ডিপার্টমেন্ট আছে যেখানে বিনামূল্যে অ্যাডভোকেট পাওয়া যায়, কোনো পয়সা লাগে না, তাহলে লোকাল পার্টি অফিসগুলোতে গিয়ে আর দাদা দিদিকে বলবে? স্বাভাবিকভাবে বলবে না, ওই জন্য জানায় না। তাই আমি বলবো আইন সম্পর্কে জানুন, অধিকার সম্পর্কে জানুন, বাড়িতে সংবিধান রাখুন, অধিকার নিয়ে কে কি বলছে, কে কি ভিক্ষা দিচ্ছে না আপনার অধিকার কেউ হনন করছে, সবটাই কিন্তু জানতে পারবেন সংবিধানের পাতাটা খুললে। আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা সংবিধানকে অধ্যয়ন করুন, সংবিধানকে আপনারা অধ্যয়ন করুন, আপনার অধিকার আপনি জানতে পারলেই দেখবেন একসাথে যখন আওয়াজ তুলবেন অধিকারের জন্য আর এখানেও বসে থাকতে হবে না, অধিকার দরজার সামনে এসে দাঁড়িয়ে যাবে। আইডিইউ কত আছে, কত খালি আছে, জেনারেল ওয়ার্ড কত টোটাল বেড আছে, কত খালি আছে, ফিমেল ওয়ার্ডের কত বেড আছে, কত খালি আছে। তাহলে আর দালালরা আমাদের কাছে 10,000, 20,000, 50,000 টাকা ধার্য করে আমাদের বেড দেবে না? বেড খালি থাকলে গিয়ে ডাইরেক্ট আমি চ্যালেঞ্জ করতে পারবো ওখানে যিনি অফিসিয়ালস আছে, এই তো আইসিইউ খালি আছে, আমার পেশেন্ট এমার্জেন্সি আছে, ওকে এমার্জেন্সিতে ভর্তি করুন, চ্যালেঞ্জ করতে পারবো তো? তখন তো বিনা পয়সায় আমার আপনার পেশেন্টটা ভর্তি হতে পারবে। এই ফর্মুলা আইএসএফ দিচ্ছে রাজ্য সরকারকে। এই ফর্মুলা যদি রাজ্য সরকার নেয় তাহলে দালাল রাজ বন্ধ হয়ে যাবে। দালাল রাজ বন্ধ হলে খোঁজ নিয়ে দেখুন, ওই 25, 75, 75% যে কালীঘাটে যাচ্ছে, কালীঘাটে যাওয়া বন্ধ হয়ে যাবে। সেই জন্য আইএসএফ এর কথা নেওয়া যাবে না, ওদের কর্মীদেরকে জেলের মধ্যে রাখো। কাদের কথা বলছি ভাই?
মানুষের কথা তো, এই মানুষের কথা বলছি বলেই আমরা বিজেপি দালাল হয়ে যাচ্ছি, মানুষের কথা বলছি বলেই আমরা মুসলমানদের দল হয়ে যাচ্ছি। এই অল্টারনেটিভ পলিটিক্স আমরা দিতে চাইছি, আমরা বিকল্পের সন্ধানের কথা বলছি। সততার প্রতীক বলে নিজেকে জাহির করছেন। আমরা প্রস্তাব দিচ্ছি, চাকরিতে যে দুর্নীতি হয়েছে এটা তো সমাধান করতেই হবে। আগামী দিনে যে চাকরিগুলো হবে, যারা পরীক্ষা দিচ্ছে যে ওএমআর শিটের একটা কার্বন কপি করা হোক, ওএমআর শিটের একটা কার্বন কপি করা হোক। আপনার পরিবারের ছেলে মেয়েটা পরীক্ষা দিতে গিয়েছে, ও উত্তর দিয়ে এসেছে, ওর একটা কার্বন কপি বাড়িতে নিয়ে চলে আসুক। তারপরে যত ওএমআর শিট আছে সব আপনার ওয়েবসাইটে আপলোড করে দিক, কার সন্তান কত পেয়েছে পুরো জনমানুষে দেখে নিক। আপনার পাড়ায় রাম কত পেয়েছে, আপনার পাড়ায় রহিম কত পেয়েছে, সারা পৃথিবীর মানুষ চাইলে দেখতে পারবে। এই স্বচ্ছতার ব্যবস্থা মুখ্যমন্ত্রীকে করার জন্য আমরা বলছি। কিন্তু এই স্বচ্ছতা করলে আর আপনার এলাকায় হুগলি জেলার দুটো নেতা এখন বড় নেতা জেল খাটছে না, ভাইপোর খুব কাছের মানুষ তো ছিল, তারা আরো নেতা জেলে যাবে। খোঁজ নিয়ে দেখুন, দিল্লিতে কেউ কিছু বিনিময়ে হয়তো সেটিং করে রেখেছে, কিছুর বিনিময়, সেটা অর্থ হতে পারে, অবৈধ কোনো কিছু ডিমান্ডে থাকতে পারে, কিন্তু সেটিং করে রেখেছে, নাহলে অনেক বেটাই জেলে যেত। তো আমাদের বক্তব্য ওখানে ভাইবা যখন হয়, যখন মৌখিক নেয়, ওখানে অন ক্যামেরা ইন ক্যামেরা হোক, ক্যামেরা থাকুক ওই রুমে, আপনার ছেলেটাও ভাইভাতে যাবে, আমার ভাইটাও ভাইভাতে যাবে, রেকর্ড থাকুক, তখন তো ধরা পড়বে যার কাছে মাল নিয়েছে তার বলে বাবার নাম কি, তোমার নাম কি, কোথায় বাড়ি বলে ছেড়ে দিচ্ছেন। আর যার আপনার বাড়ি যে সারাদিন মাঠে থেকে সন্ধ্যাবেলায় মাঠে যায় মেহনতের পয়সায়, ওই রাম হোক আর রহিম হোক তার সন্তানকে উচ্চশিক্ষায় শিক্ষিত করলো, তাকে ফেল করানোর জন্য যতটা পারছে শক্ত কোশ্চেন করছে, কঠিন কোশ্চেন করছে, তারপরে উত্তর দেওয়ার পরেও যেহেতু ক্যামেরা নাই সে পাচ্ছে 0 কি 5 কি 7। আর যার তোর বাবার নাম কি রে, তোর দাদুর নাম কি, তোর বাড়ি কোথায় বলে ছেড়ে দিচ্ছে, তাকে 10-এ 10 দিয়ে দিচ্ছে। আমরা চাইছি ওখানে ক্যামেরা হোক। তবে আমি সাথে বলবো, 1000 টাকার বিরিয়ানির প্যাকেট ছাড়বেন না, যা আসবে কিছু ছাড়বেন না, নিয়ে নেবেন, ছাড়বেন না, যেন ও আপনার টাকাই আপনাকে ফেরত দিচ্ছে। বিভিন্নভাবে লুট হয়েছে আপনার টাকা। ওই কেস ফেস হলে আমরা বুঝে নেব। কেসের ভয় দেখাই তো আমি আপনাদের বলে রাখি, কেসের ভয় পাবেন না। কেস তো বিরোধীদের জন্যই তো জেল জরিমানা কেস তৈরি হয়েছে, কেস হয়েছে এক প্রকার, এখন যেটা হচ্ছে ভয় কি আছে? কদিন আগে আমাকে পুলিশ ডেকেছিল, একটা থানার পুলিশ। আমি সেখানে আমাকে শীতকালে আমাকে একটু ভয় লাগে, শীতকালটা আমাকে একটু বেশি, শীতের জায়গায় আমি দুর্বল, সত্যিকারের কথা। আমি ব্ল্যাঙ্কেট নিয়ে গিয়ে থানায় চলে গেছিলাম, যদি আমাকে রেখে দেয়, ওইটা মানে জেলের যে ব্ল্যাঙ্কেট হয় না, একটু পাতলা, তিন চারটে লাগবে, আর তিন চারটে দেবে না, কারণ আমি একবার জেল খেটে এসেছি তো, তিন চারটে দেবে, ওইটাই আমাকে কষ্ট লেগেছিল বেশি। ওই জন্য আমি কি করেছি, একটা দামি কম্বল আমার, মানে আমি যেটা নিই খুব দামি নয়, নিয়ে গিয়ে হাজির হয়ে গেছিলাম। যদি রেখে দেয় ওটা গায়ে দিয়ে থেকে যাব। আমি আপনাদের বলে রাখছি, যারা আইএসএফ এর কর্মী আছে, শুধু আইএসএফ এর নয়, যারা ন্যায়কে প্রতিষ্ঠা করতে চাইছেন, গণতন্ত্রকে সুরক্ষিত করতে চাইছেন, গণতন্ত্রের লড়াইয়ে যারা নিয়োজিত আছেন, যদি কাউকে অ্যারেস্ট করে আপনারা ভয় পাবেন না। কোনো দাদা দিদির কাছে গিয়ে তেল লাগানোর দরকার নাই। আপনাদের আধার কার্ডের জেরক্স আমাদের নেতৃত্বের মাধ্যমে আমাদের কাছে পৌঁছে দেবেন। আপনাদের চন্দননগর কোর্ট, তো চন্দননগর কোর্ট থেকে জামিন করাবো, তাহলে চুঁচুড়া কোর্ট থেকে যদি না হয় কলকাতা হাইকোর্টে নিয়ে গিয়ে জামিন করাবো, সেখানেও না হয় আপনাদের জন্য সুপ্রিম কোর্টে গিয়ে জামিন করিয়ে মালা পরিয়ে আপনাদের বাড়িতে পৌঁছে দেব। কারো দুর্নীতিগ্রস্ত নেতাদের কাছে গিয়ে তেল লাগাবেন না, দরকার নেই। এটাও সাথে সাথে শুনে রাখুন, যারা আপনার নামে মিথ্যা কেস দেবে, আপনাকে অ্যারেস্ট করাচ্ছে, এটাও তাদের উদ্দেশ্যে শুনিয়ে রাখবেন, মিডিয়ার মাধ্যমেও যাবে। তাদেরও লোক যদি এখানে থেকে থাকে শুনে রাখুন, নওশাদ সিদ্দিকী আইএসএফ ছাড়ার লোক নয়। 5 টাকার পেনের খোঁচাতেও কিন্তু তাদের আমরা ঘুম হারাম করব। আমরা মারের বদলা মারের রাজনীতি করিনি আর করবো না। যদি দেখি বিত্তশালী করাচ্ছে ওর নামে জেলের মামলা করব, আর যদি গরিব মানুষের চর্বি ছিল, দাদা দিদির কথা শুনে মিথ্যা কেস করেছে, ওর নামে ফাইনটা দেবো, যাতে ওর জন্য বেশি কষ্ট হয়।
দেখুন, আমরা তো একটা সময় দেখেছিলাম যে আমাদের বর্তমান যিনি ডিজি আছেন তাকে সেই সময় তিনি নগরপাল ছিলেন, সেই সময় তাকেও এই ধরনের একটা আওয়াজ উঠেছিল তিনিও নাকি অ্যারেস্ট হয়ে যাবে, সেই জন্য তিনি আত্মগোপন করেছিলেন। পরবর্তীতে তিনাকে সিপি পদ থেকে সরিয়ে একটা দায়িত্ব দিয়েছিলেন, এখন আবার ডিজি পদে নিয়ে এসেছেন। ডিজি পদে নিয়ে আসা নিয়ে অনেক প্রশ্ন আছে যে যার নামে এই ধরনের অভিযোগ আছে, সত্য প্রমাণ করবে কোর্ট, আমি সত্যতা প্রমাণের কেউ নয়, তো যার নামে এই ধরনের মারাত্মক অভিযোগ আছে স্বাভাবিকভাবে তাদেরকে কিন্তু এই ধরনের পদে বসানোটা সমীচীন না। তো মমতা ব্যানার্জি সরকার কি করতে চাইছেন না করতে চাইছেন কিন্তু বাংলার মানুষ বুঝতে পারছে। একটা পুলিশ স্টেট কায়েম করার চেষ্টা করছে, যেটা মোটেও কাম্য নয়। তো সন্দেশখালী ঘটনার একটা প্রমাণ পেয়ে যাচ্ছি আমরা যে ঘটনার প্রায় 48 ঘন্টা পরে ডিজির কোনো পক্ষ থেকে কোনো আমরা মেসেজ পাচ্ছি জনমানুষ আমরা। তাহলে এটা থেকে বোঝা যাচ্ছে যে মমতা ব্যানার্জি তার মনের মতো লোককে ডিজি করেছে তার মানে পুলিশ রাষ্ট্র কায়েম করার জন্যে।
সন্দেশখালী নিয়ে জরুরি বৈঠকের পরেই স্বরাষ্ট্র সচিব এবং ডিজিকে জরুরি তলব রাজ্যপালের, কি বলবেন?
কি হবে এতে? ইতিপূর্বে এই ধরনের অনেক তলব হয়েছে, আমি সমাধান দেখতে পাচ্ছি না। পঞ্চায়েত নির্বাচনে যেভাবে খুন হয়েছে সেই সময়ও রাজ্যপাল মহাশয়ের অনেক মানে সক্রিয়তা দেখেছিলাম, তারপরে কিন্তু সে বিষয়টা প্রায় এক প্রকার ধামাচাপা হয়ে গেল। এত লাশ পড়লো, এত ক্ষয়ক্ষতি হলো, তো এক্ষেত্রেও কী হবে আমি আসার জন্য কিছু দেখতে পাচ্ছি না।
শুধু শাহজাহান নয়, যারা যুক্ত ছিল ইডির ওপর হামলাকারী, কেউ এখনো গ্রেপ্তার হয়নি এখনো পর্যন্ত।
ব্যাপারটা হচ্ছে দেখুন, যারা যারা হামলা করেছে তারা তো পূর্ব পরিকল্পিত একটা হামলা, একটা অর্গানাইজ ওয়েতে করেছে। যারা হামলা করেছে তারা ভোটের সময় ভোট লুট করেন, তারাই ভোটের সময় গণতন্ত্রকে বিপন্ন করে। সুতরাং তারা যদি অ্যারেস্ট হয়ে যায়, সামনে লোকসভা নির্বাচন আসছে, গ্যারেজ হয়ে গেলে তাহলে এই সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ তথা বা দক্ষিণ 24 পরগনা এবং ইভেন ডায়মন্ড হারবার পর্যন্ত গিয়ে যারা ভোট লুট করে সেটা হয়তো হবে না, তারপরে এরা পরাজিত হবে। সেই জন্য এরা ওগুলো হচ্ছে অ্যাসেট, ওদের স্ট্রাইকার। তো স্ট্রাইকারকে যদি এরা জেলের মধ্যে রেখে দেয় তাহলে ক্যারাম বোর্ড খেলবে কে এদের হয়ে? সুতরাং এরা ওই জন্য অ্যারেস্ট করছে না। তবে এক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের এজেন্সির উপরে আক্রমণ হচ্ছে, কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তর কী করছে সেটাই দেখার বিষয়। এদেরকে সুযোগ করে দেবে না, যারা অন্যায় করেছে, যারা আক্রমণ করেছে আমাদের অফিসিয়ালদের উপরে দেশের, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে, তাদেরকে কেন্দ্রীয়ভাবে তাদের ব্যবস্থা নেবে তাদের বিরুদ্ধে, সেটা দেখার বিষয়। এখন
এই সন্দেশখালী ঘটনায় এনআইএকে ইনভলভ করছে, এখানে রাজ্য এই কেন্দ্র বা বিজেপি কোনো রকমভাবে কি এটা ইস্যু করতে চাইছে যে নাগরিকত্ব যে ইস্যু?
দেখুন, নাগরিকত্ব ইস্যু নিয়ে অনেকভাবে এ করেছে, অনেক কিছু করেছে, সিএর ভয় দেখিয়েছে, আলটিমেট দিনের শেষে ওরাই ফেলিওর হয়েছে। তো এনআইএ আসুক বা আর কেউ আসুক সেটা বড় কথা নয়। আমরা চাই যারা দুর্নীতি করছে, যারা অন্যায় করেছেন, যারা বিভিন্ন তোলাবাজির সাথে যুক্ত আছেন, প্রত্যেককে চিহ্নিত করা দরকার। তবে একটা কথা, শুধু শাহজাহান শেখ নয়, শুধু অনুব্রত মণ্ডল নয়, এরা হচ্ছে তাকে একটা প্রোডাক্ট যেখানে ম্যানুফ্যাকচার হচ্ছে, যেখানে ম্যানুফ্যাকচারার যারা, তাদেরকে যদি গ্যারেজ করা যায় তাহলে এই অন্যায় অনাচারের হাত থেকে বাংলার মানুষ মুক্তি পাবে। অন্যথায় কালকে এরা আবার এই ধরনের শাহজাহান তৈরি করে নেবে, কালকে এরা শশাঙ্ক আগামী দিনে তৈরি করে নেবে, আগামীতে এরা আবার অনুব্রতকে তৈরি করে নেবে। কিন্তু যারা ম্যানুফ্যাকচারার তাদেরকে যদি অ্যারেস্ট করে নেওয়া হয়, তাদেরকে যদি ওই জায়গাটায় ঘুঘুর ভাষাটা যদি ভেঙে দেওয়া হয়, তাহলে সমস্যা মিটে যাবে।
বাংলার একমাত্র বিরোধী বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান welcome.